চলছে গ্রীষ্মের প্রখর দাবদাহ, কঠিন অবস্থা, বাঁচায় দায়। পৃথিবীতে মনুষ্যরূপে আমরা এসেছি, গাছপালাও এসেছে। ওদেরকে কতটা কষ্ট সহ্য করতে হচ্ছে। ওরা খাড়া দাঁড়িয়ে আছে দেখো, ওরা ঘরের ছায়াতে থাকতে পারছে না। অনেক কষ্ট, অনেক, আমাদের থেকে বেশি কষ্ট ওরা ভোগ করছে। আমরা তো তাও এসিতে থাকছি, গাছের তলায়ও থাকতে পারি, যেখানে ঠান্ডা সেখানেই খুঁজছি, কিন্তু ওরা সব থেকে কষ্ট। তাই ওদেরকে রক্ষা করতে হবে। কিভাবে আমরা রক্ষা করতে পারি আজকের ভিডিও দেখো। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। স্বপ্নের প্রজেক্ট, ড্রাগন প্রজেক্ট অকালে শেষ হয়ে যাবে তাই মনে হচ্ছে, তার জন্য ব্যবস্থা চলছে। কি করতে হবে আজকের কিছুটা উপায় নিজের বুদ্ধি দিয়ে বলছি। দর্শক বন্ধু, এত সুন্দর সুন্দর গাছ, তাদেরকে আমাদের বাঁচাতে হবে। প্রখর রৌদ্র, প্রখর রৌদ্র। তো চলো কিছু নিয়ম বলে দিই। সব থেকে গাছেরাই কিন্তু বেশি তাপমাত্রা শোষণ করার ক্ষমতা রাখে। জীব তো দুই ভাগে ভাগ করা হয়, একটা উদ্ভিদ জগৎ, একটা প্রাণী জগৎ। তো প্রাণী জগৎ যা পারে না উদ্ভিদ জগৎ করে তা দেখিয়ে দিচ্ছে না এত প্রখর রৌদ্রে। তাহলেও তো একটা সহ্য সীমা আছে না। দেখো সহ্য করতে পারছে না, আমার ড্রাগন হলুদ হয়ে গেছে। এই দেখো, এই দেখো, এরকম কিছু কিছু জায়গায় বেশ হলুদ হয়ে গেছে। তো আমার মনটা খারাপ হয়ে গেছে। তার জন্য আমি প্রথমেই বলছি, এই যে ওপরটা দেখছো খালি, এখানটায় দুটো বাঁশ দিয়ে আমি রিসেন্ট একটা শেড করার ব্যবস্থা করছি। প্যান্ডেলের লোকের সঙ্গে কথা বলছি যাতে তাড়াতাড়ি এটা করা যায়। তাহলে প্রথমত তোমরা কি করবে, ওপরে শেড দিয়ে দেবে। গ্রিন নেটও দিতে পারো, যাদের পয়সার অসুবিধা তারা চট কিনেও দিতে পারো। আর যারা একেবারে যাদের অবস্থা খুব খারাপ তারা কি করবে, অল্প গাছ যাদের তারা সুতির কাপড় দিয়ে ঢেকে দিতে পারো, মানে সেট করে দিতে পারো। তবে এরা রৌদ্র ছাড়া তো বাঁচে না, এরা ছাওয়াতে থাকতে পারে না, তার জন্য এদেরকে ওপরে ছায়া দিতে হবে। তার জন্য দু একটা গাছ যাদের তারা সুতির কাপড় দাও। তাহলে প্রথমত 1 নম্বর পয়েন্ট হচ্ছে আমাদেরকে ঘিরে দিতে হবে সবুজ নেট বা চট বা সুতির কাপড়। এই হলো 1 নম্বর। নম্বর আমাদের কি করতে হবে, এখন এই এত প্রখর রোদ্রে আমরা ফুল নেব না, ফুল নিলে কিন্তু ফুল সব ঝরে যাবে। তার জন্য কি করতে হবে আমাদের, বিশেষ করে আমার বুদ্ধিতে, পাতলা খোল জল 15 দিন অন্তর দিয়ে দাও, তাহলে এখন আর ফুল আসবে না, গাছটা সুন্দর হৃষ্টপুষ্ট হবে।
আর এক মাস পর তখন ফুল আসবে। ফুল তো মোটামুটি 4-5 বার আসে, তো 45 দিন এর মাথায় মাথায় ফুলটা আসে। তাহলে কি হবে না, আমরা পাতলা করে খোল জল দেবো 15 দিন অন্তর, তাহলে হয়ে যাবে। বেশি করে খাবার এই সময় দেব না, কারণ ওরা নিতে পারবে না। একমাত্র পাতলা জল আর খোল জল, এছাড়া তোরা নিতে পারবে না। এবার কি করতে হবে, বেশি জল দেওয়া যাবে না। বেশি জল দিলে কি হবে, রোদ পড়বে, জলে এরা পচে যাবে। তার জন্য কি করতে হবে, বারবার স্নান করিয়ে দিতে হবে। বারবার বারবার বলতে সকালে একবার দিলে, বিকালে একবার দিলে দেহটা একটু ঠান্ডা থাকবে। এই আর গোড়ায় যেন জল বসে না। এই অবস্থায় যদি গোড়ায় জল বসে তাহলে কিন্তু গাছের অবস্থা খারাপ হয়ে যাবে। তাহলে বারবার স্নান করিয়ে দিতে হবে। এই নিয়মগুলো তোমরা পালো, তাহলে কিন্তু তোমাদের ড্রাগন গাছকে তোমরা বাঁচাতে পারবে। তবে আমার
রাত্রিবেলাতেও স্নান করিয়ে দিতে হবে। তাহলে সকালে, বিকেলে আর রাত্রে, দুপুরে দেবে না, আমি বারবার করে বলছি, কারণ তাতে দেহটা তেতে যাবে আর জল পড়লে ভেপে যাবে, দিয়ে পচে যেতে পারে, একটা সম্ভাবনা আসতে পারে, এই জন্যেই বলছি। আর ফাঙ্গিসাইডের জল তো মাঝে মাঝে স্প্রে করা ভালো। আমি তো নিম পাতা বয়েল করে ঠান্ডা করে ওইটা দিই, সম্পূর্ণ জৈবভাবে করার চেষ্টা করি।
ড্রাগন গাছ দেখো এত বড় বড় শাখা বেরিয়েছে, এত মনের মতন ওরা খাবার পেয়েছে, যার জন্য ড্রাগন গাছ বেশ বড় বড় হয়ে গেছে। মানে এক একটা ড্রাগন গাছে দেখো, এই গাছটাতেই আমি দেখো এই জায়গাটায় একটু ঘটি ঘটি, অনেকের এরকম ঘটি ঘটি বেরোয়। তো আমার মোটামুটি ঘটি নেই বললেই চলে। ঘটিগুলোকে প্রথম অবস্থায় ছেঁটে ফেলে দিয়েছি। এবার ভালো খাবার দেওয়া হয়েছে, ভালো যত্ন হয়েছে, তার জন্য এরা সরু সরু ডালপালা বেরিয়ে গেছে। দর্শক বন্ধু, নিজেদেরকেও বাঁচতে হবে এবং আমরা গাছ বাগানি আমাদের গাছগুলোকেও বাঁচাতে হবে। তার জন্যই এইসব নিয়মকানুন আমরা করব, যাতে আমাদের বাড়ির আশেপাশে যা গাছপালা আছে তাদেরকে আমরা বাঁচাতে পারি। কোন গাছ, আমি তো ড্রাগন গাছ নিয়ে থাকি, এই যেহেতু আমার সবথেকে বেশি ড্রাগন গাছ আছে, তাই ড্রাগন গাছের পরিচর্যাটা আমি মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করছি যতটা পারছি। কারণ কি জানো, আমার বাড়ি থেকে প্রচুর ড্রাগনের চারা আমার মিট আপে গেছে, তাদেরও কিন্তু ড্রাগন গাছ বাড়ছে। তারাও কিন্তু মাঝে মাঝে আমাকে বলে, ম্যাডাম এটা কি করলে, এটা হলে কি হবে, এটা হলে কি হবে। তার জন্য আমি তাদের উদ্দেশ্যেও বলবো, যারা নতুন গাছ বাগানি তারা অনেক কিছুই সমস্যার সম্মুখীন হচ্ছে, তাদেরকে আমাদের সাহস দিতে হবে। আমরা তো পুরনো গাছ বাগানি না, তাদের জন্যই আজ আমার এই ভিডিও। তোমরা এইভাবে করো, তাহলে দেখবে তোমাদের গাছগুলো বাঁচবে। তাছাড়াও অনেকে যারা খুবই বিশেষজ্ঞ আমার থেকেও দেখবে একটা স্প্রে ব্যবস্থা করছে, যেটা মোটা প্রলেপ থাকে, সেই স্প্রেটা দিলে আমার মনে হয় বাঁচানো যাবে। কিন্তু ওসব আমাদের তো আমরা দিই না, আমরা একদম সাধারণভাবে জৈবভাবে ঘরোয়া পদ্ধতিতে গাছ করি। তাই এইভাবেই আমরা
এখন রাত্রি 9টা বাজে, সারাদিন কাজ সেরে রাত্রিবেলায় কেন জল দিচ্ছি এটা তো দর্শক বন্ধু বলতে পারে যে রাত্রিবেলায় কেন জল। দর্শক বন্ধু তোমরা বলতে পারো রাত্রি এখন 9টা বাজে, এখন কেন জল? আমি নিজের মতন করে গাছগুলোকে মানুষ করার চেষ্টা করছি। দেখো কেমন হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আমার ভীষণই কষ্ট হচ্ছে যে এদেরকে আমি কি করে ঠান্ডা রাখবো দেহটা। ওই জন্য আমি মোটামুটি রাত্রে একবার স্নান করিয়ে দিচ্ছি, আবার সকালে একবার দেব। কারণটা দুপুরবেলায় প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রেও পড়ছে গায়ে, গরম হয়ে যাচ্ছে গাটা ওদের। আর তারপরে আমি যদি আবার ওদের স্নান করিয়ে দিই তাহলে তাপটাতে বসে গিয়ে হয়তো দেহটাতে পচন আসতে পারে। তাই দর্শক বন্ধু আমি জল দিচ্ছি, ওদের স্নান করিয়ে দিচ্ছি, গোড়াতে জল দিচ্ছি না, স্নান করিয়ে দিচ্ছি রাত্রিবেলায়। এখন 9টা বাজে, আর সকালবেলায় 5টার সময় আমি উঠি, রাত্রিবেলায় আর সকালবেলায় দুবার দিই, ব্যাস তাতেই যথেষ্ট।
জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, তোমাদের নতুনভাবে এগিয়ে যেতে Hobby Of Sulekha সবসময় চেষ্টা করে, এবারও চেষ্টা করছে। তোমরা এইভাবেই গাছ করো এবং আনন্দে থেকো। প্রচণ্ড তাপ মানুষের বাঁচাই দায় হয়ে যাচ্ছে, তাই একটা কথাই বলবো, আমি গাছ বাগানি হিসাবে যতটা পারো বাড়ির আশেপাশে গাছ লাগানোর চেষ্টা করো। এখন না, বর্ষাকালে সবাই মিলে উদ্যোগ নাও, পৃথিবীকে ঠান্ডা করো, আগামী প্রজন্মকে বাঁচাও। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো সবুজের সাথে থেকো। নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।